আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. আপনাদের সামনে প্রত্যহ কম বেশি কিছু নিয়ে এসে থাকি। আজকে বলবো আপনার কোন কোন কারণ ব্যতিরেকে আপনাকে নামাজ ছেড়ে হঠাৎ করে সেই কাজে অংশগ্রহণ করতে হবে। ওই সমস্ত কারণ যখন তৎক্ষণাৎ নামাজ ছেড়ে দেওয়া পরে ওয়াজিব, মানে আপনাকে নামাজ ছেড়ে দিয়ে পরে নামাজ পড়তে পারেন। এখানে বলছে কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে সাহায্য চাইলো, তার সাহায্যের জন্য নামাজ ছেড়ে দেওয়া ওয়াজিব। কিন্তু বিপদে পড়েছে, এমন বিপদে পড়েছে আপনি বুঝতে পারছেন যে বিপদ অনেক ভয়ানক বিপদ, তখন আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে সাহায্য করবেনই করবেন। এটা একটা মুসলমানের একটা কর্তব্য।
দ্বিতীয়, কোনো অন্ধ ব্যক্তি কূপে পড়ে বা অন্য কোনোভাবে প্রাণহানির আশঙ্কা হয়ে থাকলে সঙ্গে সঙ্গে আপনাকে নামাজ ছেড়ে দিতে হবে। এটাই নিয়ম। একটা অন্ধ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছে এবং রাস্তার সামনে একটা বড় গর্ত, সে হয়তো পড়ে যেতে পারে, তার প্রাণ হানি হতে পারে, এমন একটা কুয়ো আছে, কুয়োতে হয়তো সে পড়ে যেতে পারে, এরকম ভাবনা আপনার মনে উদয় হওয়ার সাথে সাথেই আপনি সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে তাকে সাহায্য করার দিকে এগিয়ে আসবেন। তিন নম্বর হচ্ছে গর্ভ গর্ভবতী মহিলার সেবায় নিযুক্ত নার্স বা আয়া, কোনো রুগীর সেবায় নিযুক্ত ডাক্তার, উভয় ক্ষেত্রে বাচ্চা রুগীর মৃত্যুর ভয় থাকলে সেখানেও আপনি নামাজ ছেড়ে দিতে পারেন, তারপরে আবার নামাজ পড়ে নিতে পারেন। চতুর্থত, কোনো অত্যাচারীর অত্যাচার বা হিংস্র জন্তুর কবল থেকে না মানুষকে বাঁচানোর জন্য আপনি নামাজ ছেড়ে দিতে পারেন। মানে একজনকে মার্ডার করতে আসছে, আপনি বুঝতে পারছেন আপনার দ্বারাই হয়তো আপনি তাকে বাঁচাতে পারবেন, ছুটে গিয়ে আপনি তাকে রক্ষা করুন, ইনশাআল্লাহ পরে আপনাকে তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই এর প্রতিদান দেবে এবং দেওয়ার জন্য বাধ্য আছে। নামাজ পড়া অবস্থায় ওই কারণ পাওয়া গেলে নামাজ ছেড়ে সাহায্য করা ওয়াজিব। এটা হচ্ছে ওয়াজিব, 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 আপনাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে, নতুবা আপনি আপনার ইমানত্ব নষ্ট করে ফেলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।